সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। আর ভিডিওতে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হলো দেশি ট্যাংরা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা নতুন বছর নতুন চাষের বড় সাইজের দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং ভাইরাস মুক্ত রোগমুক্ত পোনা কোথাও পাচ্ছেন না, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা জানেন ট্যাংরা মাছ চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। এই মাছগুলো কিন্তু একক বা মিক্সরভাবেও চাষ করতে পারবেন। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান এবং তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। আর ট্যাংরা মাছ, এই মাছগুলো কিন্তু বাজারে প্রচুর চাহিদা, কারণ এই মাছগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু। আর এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন, কারণ ট্যাংরা মাছ দ্রুত বড় হয়। তাই আপনারা যারা উন্নত মানের ট্যাংরা মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও নিতে পারবেন। যে কোনো মাছের চারা ও রেণুপোনা আমরা যত্ন সহকারে অক্সিজেনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং রাস্তাও মারাও যায় না। এগুলো কিন্তু নতুন চাষের পোনা। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।